রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে আরেকবার স্বাগত জানাই। আপনি নিশ্চয়ই জানেন যে এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং এখন আমরা গীতসংহিতা পুস্তক অধ্যয়ন শুরু করেছি। আমাদের গতদিনের অনুষ্ঠানে আমরা 23-এর গীতটি অধ্যয়ন করেছি। গতদিনের অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম সেই বিশেষ পরিচিত বাক্যের মধ্যে দিয়ে যে সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। গীতসংহিতা পুস্তকের ভূমিকা আলোচনার সময় আমি বলেছিলাম যে গীতরচক মাঝে মাঝে ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের বিষয়েই কথা বলেন, কখনো কখনো ঈশ্বরের কাছে মানুষের বিষয়ে কথা বলেন এবং প্রায়শই মানুষের কাছে ঈশ্বরের বিষয়ে কথা বলেন। অন্যভাবে বলা যায় যে গীতরচক কখনো কখনো প্রশংসা স্তুতি করছেন, কখনো কখনো প্রার্থনা করছেন এবং অনেক সময় প্রচার করছেন। সেই সময় আমি আরও বলেছিলাম যে গীতগুলির মধ্যে আমরা বিভিন্ন বিষয় দেখতে পাই। এখানে আমরা আশীর্বাদযুক্ত মানুষের বিষয় দেখতে পাই। এখানে আমরা আবেগ সংক্রান্ত বিষয় সকল দেখতে পাই, যেখানে গীতরচক আবেগময় পরিস্থিতির বিষয় বর্ণনা করেছেন এবং আমাদের আবেগজনিত সমস্যাগুলি থেকে বেরিয়ে আসার পথ দেখিয়েছেন। তারপর আমরা দেখি গীতরচক আরাধনা প্রশংসা বিষয় বর্ণনা করেছেন এবং আমাদেরকে দেখিয়েছেন কিভাবে ঈশ্বরের আরাধনা প্রশংসা করতে হয়। এছাড়াও আমরা ভাববাণী বিষয় গীতও দেখতে পাই, যেখানে গীতরচক আমাদেরকে যীশুখ্রিস্টের প্রথম এবং দ্বিতীয় আগমনের বিষয় বলেছেন। এই আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলি প্রায়শই উপদেশ প্রচারমূলক হয়। আবেগ সংক্রান্ত গীতগুলি প্রায়শই প্রার্থনা বিষয়ক হয় এবং যে গীতগুলিতে ঈশ্বরের কাছে ঈশ্বরের বিষয় বলা হয়েছে সেই গীতগুলিকে আরাধনা প্রশংসা বিষয়ক গীত বলা হয়।
23-এর গীতটি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক একটি উপদেশ প্রচারমূলক গীত। এখানে আপনাকে কল্পনা করতে হবে যে একটি ছোট মেষশাবক অন্যান্য অসুস্থ প্রায় অপুষ্ট মেষশাবকদেরকে তার পালকের বিষয়ে বলছে যে তার পালক কিভাবে তার প্রতি যত্ন নেয়। ছোট্ট মেষশাবকটি সেই অন্যান্য মেষগুলিকে বলছিল যে সদাপ্রভু আমার পালক। আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলিতে সেই মানুষটি কতটা আশীর্বাদযুক্ত শুধু সেই বিষয়টি বর্ণনা করা হয়নি, কিন্তু তিনি কিভাবে আশীর্বাদযুক্ত হয়েছেন তাও বর্ণনা করেছেন। একজন আশীর্বাদযুক্ত মানুষের জীবনে আশীর্বাদ কোনো দুর্ঘটনাবশত নেমে আসে না, বা ইহা কোনো সমাপতনজনিত ঘটনাও নয়। এই আশীর্বাদ তার কর্মের ফলস্বরূপ নেমে আসে। গীতসংহিতা পুস্তকের 23-এর গীতে বর্ণিত সমস্ত আশীর্বাদের মূল কারণরূপে আমরা দেখি সেই আশীর্বাদযুক্ত মানুষটির সঙ্গে ঈশ্বরের সম্পর্কের বিষয়, যা সদাপ্রভু আমার পালক কথাটির মধ্যে দিয়ে বর্ণনা করা হয়েছে। এই উক্তির মধ্যে দিয়ে রাজা দাউদ আমাদেরকে তার সঙ্গে ঈশ্বরের যে ব্যক্তিগত সম্পর্ক আছে সেই বিষয়ে বলেছেন। নতুন নিয়মেও আমরা ঈশ্বরের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের বিষয়টি দেখতে পাই, যখন যীশু খ্রিস্ট আমাদেরকে বলেছিলেন ঈশ্বরকে আমাদের পিতা বলে ডাকতে। নতুন নিয়মে আমাদেরকে আরও বলা হয়েছে যে যখন আমরা পবিত্র আত্মায় পূর্ণ হই তখন এই বিষয়ে একটি প্রমাণ হল আমরা ঈশ্বরকে আব্বা পিতা বলে ডাকব। এখানে যে মূল গ্রিক ভাষা ব্যবহার করা হয়েছে তার অর্থ হল আমার পিতা। ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্ক এতটাই নিকট হওয়া উচিত যেন আমরা তাকে পিতা বলে ডাকতে পারি। এখানে মেষপালক এবং পিতার বিষয়টি আমাদেরকে বলে যে ঈশ্বর আমাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক স্থাপনে বিশেষ আগ্রহী। সদাপ্রভু আমার পালক এই উক্তিটি 23-এর গীতের মূল বিষয়। কোনো একটি উক্তির বিভিন্ন শব্দের উপর আলাদা আলাদাভাবে জোর দিয়ে উক্তিটিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা যায়। যেমন সদাপ্রভু আমার পালক উক্তিটির আলাদা আলাদা শব্দের উপর জোর দিয়ে আপনি বিভিন্নভাবে ইহা ব্যাখ্যা করতে পারেন। উদাহরণস্বরূপ, যখন আপনি বলেন সদাপ্রভু আমার পালক, তখন আপনি একটি প্রকৃত সত্য এবং তার অর্থের আবরণ উন্মোচন করেন। আবার উদাহরণস্বরূপ দেখি, যখন ইহা বলে তিনি আমাকে বিশ্রাম জলের ধারে ধারে চালান, তখন ইহা শুধুমাত্র শান্তির বিষয় বলে না। একটি মেষ জল যতক্ষণ না কাঁচের মতো স্থির হয় ততক্ষণ খেতে পারে না, কারণ জলে যদি সামান্য ঢেউ থাকে তাহলে জল খাওয়ার সময় মেষদের নাকের মধ্যে সেই জল ঢুকে যায়। সুতরাং মেষপালক তার মেষদের বিশ্রাম জলের ধারে ধারে চালান, ইহার অর্থ হল ঈশ্বর আমাদেরকে আমাদের উপযোগী জায়গায় নিয়ে যান। এমন কোনো অভিজ্ঞতা কি আপনার জীবনে কখনো হয়েছে যে ঈশ্বর আপনাকে কোনো অসুস্থতা বা কোনো প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে সম্পূর্ণ অবনত করেছেন, শুইয়ে দিয়েছেন, যেন তিনি আপনাকে সেই বিশ্রাম জলের ধারে ধারে চালাতে পারেন যা আপনার উপযুক্ত? আমি একজন প্রচারকের বিষয়ে শুনেছিলাম যিনি একটি খুবই বড় মণ্ডলী থেকে তার অসুস্থতার কারণে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। খুব সাধারণভাবেই তিনি এই বিষয়টিকে একটি বিপর্যয় রূপে চিন্তা করেছিলেন। তারপর তার অসুখটা ঠিক কি তা জানার জন্য তাকে একটি পরীক্ষা করা হয় এবং ফলস্বরূপ তাকে প্রায় 10 সপ্তাহ সম্পূর্ণ শয্যাশায়ী থাকতে হয়।
তারপর তাকে একটি বিশেষ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। সেখানে ডাক্তাররা তাকে কয়েক সপ্তাহ ধরে বিশেষভাবে পর্যবেক্ষণ করেন এবং তারপর তারা তাকে তাদের এত সপ্তাহের পর্যবেক্ষণের ফল সম্বন্ধে বলেন যে আপনাকে এখন যে সমস্ত বিষয়গুলি মেনে চলতে হবে তার মধ্যে প্রধান গুরুত্বপূর্ণ বিষয়টি হল আপনি এখন বেশি চাপ কোনোভাবেই সহ্য করতে পারবেন না। এখন আপনাকে অল্প কাজ নিখুঁতভাবে করা শিখতে হবে। আপনার উচিত কোনো ছোট শহরের কোনো ছোট মণ্ডলীতে যোগ দেওয়া। এরপর ডাক্তারদের কথা মতো তিনি একটি ছোট মণ্ডলীর দায়িত্ব নেন এবং প্রায় এক বছর পর তিনি বলেছিলেন, ঈশ্বর আমাকে প্রথমে সম্পূর্ণ শুইয়ে দিয়েছিলেন এবং তারপর আমাকে সেই বিশ্রাম জলের ধারে ধারে চালনা দিয়েছিলেন। ঈশ্বর আমাকে ঠিক সেই জায়গাতেই এনেছেন যে জায়গায় আমার সম্পূর্ণ উপযুক্ত। আপনার জীবনেও কি এই রকম অভিজ্ঞতা হয়েছে? বিশ্রাম জল আমাদের কাছে এই অর্থই প্রকাশ করে। এখন আমি মেষপালক কিভাবে তার মেষকে উদ্ধার করেন, রক্ষা করেন সেই বিষয়ে বলবো। মেষেরা সাধারণত খুবই অসহায় হয়। তারা তাদের মেষপালকের অনুপস্থিতিতে প্রকৃতই অসহায় হয়ে পড়ে। মাঝে মাঝে তারা একটি বিশেষ অসুস্থতার মধ্যে পড়ে যায়। যখন কোনো স্ত্রী ভেড়া আসন্ন প্রসবা হয় এবং যখন সে মাটিতে শুয়ে থাকে, তখন যদি কোনো কারণবশত সে হঠাৎ সম্পূর্ণ চিত হয়ে যায়, অর্থাৎ তার চারটে পায়ে যদি শূন্যে উঠে যায়, এই রকম পরিস্থিতিতে তার আর কিছুই করার থাকে না। তখন সে শুধু চেঁচাতেই থাকে। তার আশেপাশে অনেক ভেড়া জড়ো হয়, কিন্তু কারোরই কিছু করার থাকে না। যদি এইভাবে সে 3-4 ঘন্টা পড়ে থাকে, তাহলে আস্তে আস্তে সে মৃত্যুর দিকে এগোতে থাকে এবং যদি তার মেষপালক সেখানে উপস্থিত না থাকে, তাহলে প্রায় 6 থেকে 8 ঘন্টার মধ্যে সে ধীরে ধীরে মারা যায়। কিন্তু যদি তার আগেই তার পালক তাকে উঠে দাঁড়াতে সাহায্য করে, তাহলে সে বেঁচে যায়। ইহাকে পুনরুদ্ধার বা রক্ষা করা বলা হয়। আপনি কি কখনো আপনার জীবনে এই রকম অভিজ্ঞতা লাভ করেছেন? আপনার কি কখনো নিজেকে এত অসহায় মনে হয়েছে? যদি কখনো আপনি এই রকম পরিস্থিতিতে পড়েন, নিজেকে খুবই অসহায় মনে করেন, তাহলে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। তাকে বলুন, ঈশ্বর আমাকে উদ্ধার করো, কারণ যদি তুমি আমাকে না ধরো এবং আমার পায়ে দাঁড়াতে আমাকে সাহায্য না করো, তাহলে এই পৃথিবীতে আমার আশা শেষ হয়ে যাবে। এই ধরনের উদ্ধার কি বলা হয় পরিত্রাণ। এই পরিত্রাণ শব্দটি উদ্ধার বা মুক্তি কথার মতো একই অর্থ বহন করে। আপনি এই পরিত্রাণ শব্দটির অর্থ প্রকৃতরূপে তখনই উপলব্ধি করতে পারবেন যখন আপনি এই প্রার্থনা করবেন, ঈশ্বর তুমি অবশ্যই এসো এবং আমাকে উদ্ধার করো, মুক্ত করো, কারণ যদি তুমি উদ্ধার না করো তাহলে আমার উদ্ধার পাওয়া অসম্ভব। তোমাকে অবশ্যই আমাকে রক্ষা করতে হবে, কারণ আমি নিজেকে কখনোই রক্ষা করতে পারি না। মেষপালকের মাধ্যমে মেষের রক্ষা পাওয়ার বিষয়টি আমাদেরকে এই বিষয়টাই খুবই স্পষ্ট রূপে দেখায়। এই 23-এর গীতটি প্রকৃতপক্ষে কি বলতে চায় তা উপলব্ধি করাই হল সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই 23-এর গীতের উপর নির্ভর করে নিজেকে এই প্রশ্নগুলি করুন। এই গীতে যে আশীর্বাদযুক্ত মানুষের বিষয় বর্ণনা করা হয়েছে, সে কি আমি?
আপনার কি কোনো আধ্যাত্মিক তারিখ রেখা আছে? আপনি কি মনে করতে পারেন যে কবে ঈশ্বর আপনার জীবনে এসেছিলেন এবং আপনাকে সম্পূর্ণ অবনত করেছিলেন? আপনি কি মনে করতে পারেন কবে ঈশ্বর আপনার পালকে পরিণত হয়েছিলেন এবং আপনি তার মেষ রূপে গণিত হয়েছিলেন? আপনার উদ্ধার কি সম্পূর্ণ হয়েছে? গীতসংহিতা 23-এর মাধ্যমে আরাধনা করা খুবই সম্ভব। বেশ কিছু বছর আগে কোনো একজন বলেছিলেন, 23-এর গীতটি মুখস্থ করো এবং প্রত্যেক দিন অন্তত 3 বার এই গীতটি আবৃত্তি করো। এইভাবে যদি এক মাস চলতে পারো তাহলে ইহা তোমার জীবনে পরিবর্তন সাধন করবে। আমি একজন প্রচারকের বিষয় জানি যিনি পবিত্র শাস্ত্রের 3টি অংশের উপর খুবই জোর দিতেন, অর্থাৎ এই 3টি অংশ তার খুবই প্রিয় ছিল। সেই 3টি অংশ হল, প্রথমত গীতসংহিতা পুস্তকের 23-এর গীত, দ্বিতীয় অংশটি হল যীশু খ্রিস্ট যে প্রার্থনা করতে শিখিয়েছিলেন, অর্থাৎ প্রভুর প্রার্থনা, এবং তৃতীয় অংশটি হল ফিলিপীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের পত্রের 4-এর অধ্যায়টি। সেই প্রচারক পবিত্র শাস্ত্রের এই অংশগুলিকে তার জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে রেখেছেন। তিনি বলেছেন, যখন তিনি রাত্রে ঘুমাতে পারেন না তখন তিনি এই অংশগুলিকে মনে করতে থাকেন এবং এই অংশগুলির মাধ্যমে ঈশ্বরের আরাধনা প্রশংসা করতে থাকেন। তিনি ঈশ্বরকে বলতে থাকেন, পিতা, আমার পালক হওয়ার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। সেই দিনের জন্য বিশেষ করে তোমাকে ধন্যবাদ জানাই যেদিন তুমি আমাকে সম্পূর্ণ শয়ন করিয়েছিলে। ধন্যবাদ দিই কারণ তুমি আমাকে সেই সবুজ তৃণভূমিতে শয়ন করিয়েছিলে। আরও বিশেষ করে ধন্যবাদ দিই কারণ তুমি আমাকে বিশ্রাম জলের ধারে ধারে চালিয়েছিলে, সেই সমস্ত স্থানে নিয়ে গেছিলে যা আমার পক্ষে প্রকৃতই উপযোগী। তোমাকে ধন্যবাদ দিই আমাকে সেই ধর্মপথে চালনা দেওয়ার জন্য, যে পথে চালনা করার মধ্যে দিয়ে তুমি আমার প্রাণ রক্ষা করেছ। তোমাকে ধন্যবাদ দিই কারণ তোমার পাচনির দ্বারা তুমি আমাকে সান্ত্বনা দিয়েছ যে তুমি আমাকে রক্ষা করতে সমর্থ, এবং তোমার যষ্টি দ্বারা তুমি আমাকে সঠিক পথে পরিচালনা করতে এবং আমার সমস্ত প্রয়োজন যোগাতে সক্ষম। ধন্যবাদ দিই সেই দৃঢ় বিশ্বাসের জন্য যা তুমি আমাকে দিয়েছ যে আমার সমস্ত সমস্যার মধ্যেও, সমস্ত কঠিন পরিস্থিতিতে তুমি আমার সামনে মেজ প্রস্তুত করবে এবং আমার প্রয়োজন যোগাবে। ধন্যবাদ দিই সেই অনন্ত আশার জন্য যে শুধুমাত্র আজকের দিনে নয়, আগামীকালও নয়, কিন্তু জীবনের প্রত্যেকটা দিন অনন্তকাল আমি তোমার সঙ্গে বসবাস করব। ধন্যবাদ দিই সেই দৃঢ় বিশ্বাসের জন্য যেহেতু তুমি আমার মেষপালক, তাই আমার জীবনের প্রত্যেকটা দিন উৎকর্ষে পরিপূর্ণ থাকবে। আমার জীবনের প্রত্যেকটা দিন অনন্তকাল তোমার দয়া ও ক্ষমার জন্য তোমার ধন্যবাদ দিই। তোমাকে আরো বিশেষ করে ধন্যবাদ দিই সেই মহান আশার জন্য যে তোমার দয়া ও ক্ষমার গুণে আমার যা প্রাপ্য ছিল তা আমার থেকে দূর হয়েছে, আর আমি এখন জীবনের সেই অনন্ত মাত্রায় চিরকাল বসবাস করব। গীতসংহিতা পুস্তকের 23-এর গীতে এই যে সমস্ত আশীর্বাদের বিষয় বলা হয়েছে, আপনি কি কখনো সেই সমস্ত কিছুর জন্য ধন্যবাদপূর্বক ঈশ্বরের আরাধনা প্রশংসা করেছেন?
আমার সামনে রাখা ঘড়ির সময় অনুযায়ী আমাকে এখানেই শেষ করতে হবে। আমার অনুরোধ, পরের দিন আমাদের অনুষ্ঠানে অবশ্যই উপস্থিত থাকুন, কারণ পরের দিন আমি গীতসংহিতা পুস্তকের প্রথম গীতটির বিষয়ে আলোচনা করব। এই প্রথম গীতটি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীত এবং এই গীতটি অন্যান্য আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলির কাছে আদর্শ স্বরূপ। আজকের মতো শেষ করার আগে আমি আপনাকে একটা কাজ দিতে চাই। যদি আপনার বাইবেল থাকে তাহলে গীতসংহিতা পুস্তকের 23-এর গীতটি খুলুন এবং এই গীতটি ভালো করে মুখস্থ করুন এবং প্রত্যেক দিন এই গীতটি কয়েকবার আবৃত্তি করুন। তারপর শুধু মুখস্থ বলা নয়, কিন্তু হৃদয় থেকে বলুন, সদাপ্রভু আমার পালক। আজকের মতো তাহলে এখানেই শেষ করি এবং আশা করি আপনি পরের দিন আমাদের সঙ্গে অবশ্যই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, যখন আমরা গীতসংহিতা এক সংখ্যার গীত একসঙ্গে অধ্যয়ন করব। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।